আজকে তো মাইজি এককালে হাজ্জে গুজ্জে রেডি হইয়া পড়ছি। তা আসসালামু আলাইকুম, আম্মেরা হগলি কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। কন্ত মগো মাইজিরে কেমন লাগতাছে? এত ঢকমতো হাজা হাজি কে? তো বাইরে বাইরেইতেছি, আর বাইরে যখন বাইরেইতেছি সংসারের টুকটাক কেনাকাটা। জামাইরে কতদিন ধরে কইতেছি, ও গো কদুর বিসি গো মোর, একটু মোরে জালনার পর্দাটা কিনিয়ে দাও। আলোতে মুই ঘুমাইতে পাই না। মোর সকালবেলা কত সুন্দর একটা ঘুম হয়, ফজর নামাজ পড়ে ঘুমাইলে পরে হেই পরে আলোতে যদি হজাগ হইয়ে যাই তাইলে কি কিছু ভালো লাগে? তো মোর মাইয়েটার লেগে সবাই দোয়া করবেন, মাশাল্লাহ বললেন, বুঝছেন, মোর মাইয়েটারে সুন্দরই লাগতাছে। মুই তো আপনাকে লাগে মজা করলাম আর কি। যাই হোক, তো হেয়া হুইন্নে তো মোর জামাই আজকে মগো লইয়া কেনাকাটা করতে বাইরে গেছে। আর এই দেখেন পর্দার দোকানে ফার্স্ট টাইম আইয়া পড়ছি। তো জানলার লাগে পর্দা কিনমু, আর মোর বিল্ডিং এর কালারটা সাদা না, এমন রুমই থাই। মোর কাছে ওই সবুজ কালারের পর্দাটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু পরে আর নিলাম না, কারণ একটু সাদাইশে টাইপের নিছি, যেহেতু মোর রংটা হইছে একটু সবুজ সবুজ বিল্ডিং এর রংটা, এর লেগে। পরে এখন তো ওই কেনাকাটার পর টুকটাক হান্ডি পাতিল এটা সেটা যদি না কিনি তাইলে তো মোর হইবেই না বেড়াইনা। তো যেহেতু কোথাও ঘুরতে যাই না কিছু না, হের লেগে হাজুগুজু করি না। তো আজকে তো ঘুরতে বাইরেছি, মানে কেনাকাটাও তো একটা ঘোরা, হের লেগে একটু হাজুগুজু করে লাইছি। মুই কিন্তু তেমন বেশি হাজি নেই, দুই তিনটে বুরুজ দিছেন। আমেরা কইবেন, "ও মা, এ মাতারি এত হাজে কা, এর কি বিয়ে লাগছে নাই না এ বিয়ে খাইতে যাইতেছে?" হের লেগে মুই নিজেরে নিজেই আগে অপমান করে লাইছি, আমেরা আর কি অপমান করবেন কন? নিজেরে নিজে অপমান করার পর হে পরে কি আর আমনেগো অপমান করতে মনে চাইবে? তো হের লেগে মুই নিজেরই নিজে করিয়ে হালাইছি। তো যাই হোক, একটুখানি খালি আইলাইনারটাই দিছিলাম ভাই, আর একটু ব্যান্ড দিছি। আমনেগো যদি মনে হয় মুই ঢঙ্গিল করতে আসি বা হাজি, তো হের লেগে আগে বাকি কইয়ে রাখলাম, অনেক হাজা হাজি। তো যাই হোক, টুকটাক অনেক কিছুই কিনলাম। মাইয়ের লেগে একটা টেবিল কিনলাম। মোর মাইয়েডারে এক্সের মশাই খায়, মুই কইতে পারি না মগো মশাই কি লেগে এত ভালোবাসে। তো যাই হোক, হের লেগে একটা ব্যাট কিনে লইছি। আর ভাই অত বড় লোক না, পিৎজা হাটে যাইয়ে পিৎজা খাইতেরি নাই, এর লেগে ফুটপাত দিয়ে মানে পাশে রেস্টুরেন্ট আছে, হেইয়ের দিয়ে একটা পিৎজা কিনে লইছি। বেশ কদিন ধরে খাইতে মন চাইতেছে, জামাইডারে কইছি, হেয়ে পরে এই কদুর বিচিটাই মোরে কিনে দেছে। আর মোর আমের বিচিটা খুলতে পারে না, হেরপর দেখেন কি চেষ্টা করে। পরে এই দেখেন না, এমনিতে মোটামুটি খারাপ আসলে না, ভালোই আসলে। পরে মোর জামাই কয়, "যাক সোনা গো, তোমারে মুই পিৎজা হাট দিয়ে পিৎজা এনে খাওয়া মনে।" এইটুক কইছে, হেইতেই মোর পেট ভরে গেছে, বুঝলেন? মোর ওই কদুর বিচির একটু মিষ্টি কথাই না, মুই এককালে গদমদ হইয়ে যাই। তো মোর মাইয়েরে কি সুন্দর খাইতেছে আর রিভিউ দিতেছে, দেখছেন? খাওন মানেই হইছে মোর মাইয়ে রিভিউ দিবে, হেইটা মুই ভিডিও করমু। আর এর লাগে ড্রাগন ফল আনছি, হে অনেক দিন ধরে খাইবে, হের লেগে। তো মগর লেগে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।